আজকের এই ভিডিওতে আমি শেয়ার মার্কেটে angel one য়ে টাকা অ্যাড করবো। এর জন্য প্রথমে এঞ্জেল ওয়ান অ্যাপ্লিকেশন ওপেন করা লাগবো। ওপেন করার পরে এই টাইপের ইন্টারফেস আসবো। তারপরে এই জায়গা থেকে অ্যাকাউন্টে যাওয়া লাগবো। আর অ্যাকাউন্টের এই টপে অ্যাড ফান্ড বলে লেখা আছে। তো টাকা অ্যাড করার জন্যে এই অ্যাড ফান্ডে ক্লিক করা লাগবো। অ্যাড ফান্ডে ক্লিক করার পরে এই টাইপের ইন্টারফেস আসবো। এই জায়গায় তুমি যত অ্যামাউন্ট অ্যাড করবা ওই অ্যামাউন্টটা টাইপ করা লাগবো। তো আমি সাপোজ চার হাজার টাকা অ্যাড করবো। তো চার হাজার টাকা অ্যামাউন্ট লেখার পরে নিচে টাকা অ্যাড করার জন্য মেলা মেথড আছে। সাপোজ ব্যাংক থেকে করা পারবা, ফোনপে থেকে করা পারবা, ইউপিআই থেকে করা পারবা, নেট ব্যাঙ্কিং থেকে করা পারবা। আমি ইউপিআই সিলেক্ট করলাম। ইউপিআই সিলেক্ট করার পরে তারপরে এই ধরনের ইন্টারফেস আসবো। তো আমার পেটিএম আছে, আমি পেটিএম ইউজ করি। তো আমি পেটিএমে ক্লিক করলাম। পেটিএমে ক্লিক করার পরে আমাকে পেটিএমে নিয়ে যাব। প্রাইভেসির জন্যে আমি এই ভিডিওর এই অংশটা ব্লক করলাম। তো তুমি ইউপিআই পিন দেওয়ার পরে তোমার পেইড সাকসেসফুলি দেখাবো। তারপরে এঞ্জেল ওয়ানে থেকে অ্যামাউন্ট অ্যাড হওয়ার জন্যে একটা মেসেজ আসবো আর তোমার ট্রানজ্যাকশন সাকসেসফুল দেখাবো। তো দেখো আমার অ্যামাউন্ট অ্যাড হয়েছে। তো এইভাবে এঞ্জেল ওয়ানে অ্যামাউন্ট অ্যাড করে, ফান্ড অ্যাড করে। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক দাও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। Bye bye.